শিরিক এমন একটা ভয়াবহ পাপ, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, তুমি যদি শিরক করো তোমার সমস্ত আমল বাতিল হয়ে যাবে, বানচাল হয়ে যাবে, সব আমল, দুনিয়ার আমল যা করো এটাও টিকবে না। কওমে নূহের শিরকের কারণে শুধু কি তাদের দিনই আমল নষ্ট হয়েছে না, গোটা দেশ জাতির যত ঘর বাড়ি, ব্যবসা কেন্দ্র, বাগান, গাছগাছালি, পাক পাখালি যা করেছে সব শেষ হয়ে গেছিল। ঠিক কিনা? শিরিক করলে যে শুধু আপনার ঈমান নষ্ট হবে তা না, ঘর বাড়িও শেষ হয়ে যাবে, গ্রাম শুদ্ধ নিপাত হয়ে যাবে, তোমার দেশই থাকবে না। আল্লাহ তাআলা এখন যে ভয়াবহ শিরক চলছে, সামনে অ্যাকশন আসতেছে, আকাশ থেকে পাথর পড়বে, ভূমি তলিয়ে যাবে, অ্যাস্টিরয়েড মারা হবে, সাগরের নিচে রাষ্ট্রের পর রাষ্ট্রকে বিলীন করে দেয়া হবে, সে সাজাগুলি সামনে আসবে। মূল কারণ কি? শিরক। আচ্ছা, ঈসা আলাইহিস সালাম যখন আসবেন আবার শিরিক শেষ হয়ে যাবে। নূহ আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত শিরিক। এখন ঈসা আলাইহিস সালাম আসার কারণে শিরিক দূর হয়ে গেলে কি অবস্থা হবে? ওয়ুহলিকুল্লাহু ফি জামানিহিল মিলালা কুল্লাহা ইল্লাল ইসলাম। মুসনাদে আহমদের হাদিস, আলবানী সহিহ বলেছেন। ঈসা আলাইহিস সালামের যুগে সব ধর্ম আল্লাহ নিশ্চিহ্ন করে দেবেন, শুধু ইসলাম থাকবে। ইসলাম যখন থাকবে শুধু, আর কোনো শিরক থাকবে না, শিরকের কোনো ধর্মই থাকবে না, যীশু খ্রিস্টের পূজা থাকবে না, 33 কোটি দেব দেবীর পূজা থাকবে না, চন্দ্র সূর্যের পূজা থাকবে না, যখন কোনো মাজার কবরের পূজা থাকবে না, যখন কোনো দরগা দরবার শরীফের পূজা থাকবে না, যখন কোনো তাবিজ তুমার তাগা কঠি কড়ি ইত্যাদি ইত্যাদি এসব শিরিক থাকবে না, যখন কোনো জ্যোতিষী গণকের শিরিকগুলো থাকবে না, এইসব শিরিক যখন থাকবে না, কি হবে তখন? তাকাউল আমানাতু ফিল আরদ, গোটা পৃথিবীতে নিরাপত্তা ছেয়ে যাবে। কেমন নিরাপত্তা? হাত্তা তারতালু সুদু মাল ইবিল, সিংহরা এসে উটের সাথে থাকবে, আক্রমণ করবে না। ওয়ান-নিমারু মাআল বাকার, রয়্যাল বেঙ্গল টাইগার গুলো এসে গরুর সাথে থাকবে, আক্রমণ করবে না। ওয়ায-যিআবু মাআল গানাম, নেকড়ে বাঘগুলো এসে ছাগলের পালের সাথে একসাথে থাকবে, হামলা করবে না। ওয়ায়ালাবু সিবিয়ানু বিল হাইয়াত লা তাদুররুহুম, শিশুরা সাপ নিয়ে খেলবে, ছোবল মারবে না।
সুবহানাল্লাহ। কেন এগুলো হবে? শিরিক নেই, নিরাপত্তাহীনতাও নেই, অশান্তিও নেই, কিছুই নেই। এখন ব্যক্তি জীবনেও যদি আমরা নিরাপদ থাকতে চাই, তাহলে আমাদের ব্যক্তি জীবনকে শিরিক মুক্ত রাখতে হবে। আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম, যারা ঈমান এনেছে কোন শিরকের সাথে ঈমানকে মিশায়নি, উলাইকা লাহুমুল আমন ওয়া হুম মুহতাদুন, এদের জন্য রয়েছে নিরাপত্তা, এরাই হলো হেদায়েত প্রাপ্ত। দুনিয়ার নিরাপত্তা, কবরের নিরাপত্তা, হাসরের ময়দানের নিরাপত্তা, পারিবারিক নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা। শিরিক নেই, নিরাপত্তা বিঘ্ন হওয়ার আর কোনো ঘটনাই আপনার জীবনে ঘটবে না। যেই কোনো নিরাপত্তাহীনতার পিছনে কোনো না কোনো শিরক দায়ী থাকে, ছোট বড়। প্রিয় ভাইয়েরা, আসলে আপনাদের অবস্থা দেখে মায়া লাগে। আমি তো এত জালিম না যে আপনাদেরকে এখন কথা দিয়ে অত্যাচার করব। অতএব আজকের একেবারে সর্বশেষ পর্যায়ের এই আলোচনাটা আমি এখানে ইতিরেখা টানতে চাই। একটু ঘুমিয়ে কিছুক্ষণ পরে ফজর হয়ে যাবে, আমাকেও সফরে যেতে হবে। খুবই ভালো লাগলো এই দীর্ঘ রাতেও কিছু কথা আপনারা শুনেছেন। ওয়াজের ক্ষেত্রে শ্রোতাদেরকে বিরক্ত না করা, এটাও একটা waz, এটাও একটা সুন্নাহ। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাখাওয়ালুনা বিল মাউইজাতি মাখাফাতাস সাআমা আলাইনা। ইবনে মাসউদ বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম waz করার সময় আমরা বিরক্ত হই কিনা এটার প্রতি খুব লক্ষ্য রাখতেন। আসলে মানুষের ব্রেইন কোনো একটা কথার দিকে, বক্তৃতার দিকে সর্বোচ্চ 12 মিনিট মনোযোগ রাখতে পারে। 12 মিনিট, অনেকে 12 মিনিটও পারে না, 5-6 মিনিট মনোযোগ থাকে না, মন বিক্ষিপ্ত হয়ে যায়। এই জন্য নবীজির জীবনের সবচেয়ে বড় খুতবা যেটা, বিদায় হজ্জের খুতবা, এটাও দেখি আমরা 5-6 মিনিটে শেষ হয়ে যায়। মানে মনোযোগ আরেকদিকে যাওয়ার আগে আগে ওনার বক্তৃতা শেষ হয়ে যেত। ওনাকে আল্লাহ এতটা জ্ঞান দিয়েছিলেন, সুবহানাল্লাহ। বিশ্ব ইতিহাসের এমন সুন্দর বক্তব্য কোনো বক্তাই দিতে পারেনি, উনি যেটা দিয়েছেন। আকর্ষণ পরিপূর্ণ থাকতে থাকতে ওনার বক্তব্য শেষ। আর আমরা ত্যক্ত বিরক্ত করাইয়া ঘুম পাড়াইয়া তারপরও কইতেই আছি, আমাদের বক্তৃতার কোনো শেষ নাই। মৌলবী আবাসাদকে খামুশ না বাসাদ, মৌলবী তো সেইটাই যেটা কখনো চুপ হইত না।
অতএব কিছু প্রশ্ন করেছেন, আজকে আর প্রশ্নের উত্তর দিচ্ছি না, কারণ এই সময়ে না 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 অন্তত কোন মানুষ কি কাউকে কিডনি অথবা চক্ষু দিয়ে সাহায্য করতে পারে? কিছু শর্ত আছে, বিক্রি করতে পারবে না, এক নম্বর শর্ত। দুই নম্বর, যে দেবে তার জীবন বিপন্ন হবে না। তিন নম্বর, তাবাররুআন, একান্ত একজন মানুষের জীবন রক্ষার্থে এটা সে দান করে দেবে। যদি এটা করতে পারে, আর ডাক্তাররা বলে যে হ্যাঁ এই কিডনি প্রতিস্থাপন হলে এই লোকটা বেঁচে যাবে, আর যিনি দেবেন তার কোনো ক্ষতি হবে না, এই শর্তগুলো ফুলফিল হলে এটা ওলামায়ে কেরাম ফতোয়া দিয়েছেন, এটা দেয়া যাবে। বাড়ির বাইরে থাকার সময় ইস্তেঞ্জা করার সময় পানি নাপাক জায়গা থেকে ছিটকে কাপড়ে লাগার সম্ভাবনা থাকে, তখন কি করব? মাটি ব্যবহার করব কি? পানি ছিটকে গায়ে পড়ার আশঙ্কা যদি থাকে, আশঙ্কা কমাই নেবেন, ছিটা যাতে না আসে সে চেষ্টাটা করবেন। আর যদি এমন অবস্থা হয় যে ছিটকে আসবেই, তখন মাটি ব্যবহার করলে চলবে। মাটিও তো জয়লাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা, সারা পৃথিবীর মাটি আমার জন্য তহুর, এটা দিয়ে আমি পবিত্রতা অর্জন করতে পারি, আমার উম্মত পারবে, সেই হিসাবে সমস্যা নেই। পিতার দুই ছেলের এক ছেলেকে খুশি হয়ে বেশি জমি দিতে চায়, এটা কি জায়েজ হবে? জি না, জায়েজ হবে না। এই দিলু বাইনা আওলাদিকুম, তোমাদের সন্তানদের মধ্যে ইনসাফ করো। নোমান ইবনে বাশিরের হাদিস রয়েছে সহিহ মুসলিমের মধ্যে। উনি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী নাহালতু ইবনি হাযা গুলামান, আমি আমার এই ছেলেকে একটা কীটদাস উপহার দিয়েছি, তা আমি আপনাকে সাক্ষী রাখতে চাই। তার মা বলেছে। নবীজি বললেন, আকুল্লা ওয়ালাদিকা নাহালতাহু গুলামা, তোমার প্রত্যেকটা সন্তানকে কি একটা করে এই গোলাম দিয়েছো তুমি, কীটদাস উপহার দিয়েছো? নোমান বললেন যে না, দেই নাই। তখন নবীজি বললেন, ফালা তুশহিদনি আলা জাওর, তুমি আমাকে জুলুমের উপরে সাক্ষী রেখো না, এটা জুলুম। অতএব সন্তান আপনি যদি জীবদ্দশায় দিতে চান, ছেলে হোক মেয়ে হোক, আপনি সুস্থ আছেন, জীবদ্দশায় ভালো আছেন, এই সময় দিতে চান, এক সমান দিবেন। ছেলেকে যা, মেয়েকেও তা। ছেলে মেয়ের তারতম্য হবে আপনার মৃত্যুর পরে আল্লাহর ভাগ হিসেবে, ওখানে কম বেশ হবে। কিন্তু আপনি জীবদ্দশায় দিতে গেলে ছেলে ছেলের পার্থক্য তো দূরে থাক, ছেলে মেয়ের পার্থক্য করাও জুলুম, এক সমান দিতে হবে। ছেলেকে যদি 5 কাঠা দেন, মেয়েকেও 5 কাঠা দিবেন, জীবদ্দশায় সুস্থ অবস্থা যদি দেন।
ফরজ সালাত একা পড়ার ক্ষেত্রে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হবে কি? মিলাবেন? মিলানোকে অনেকে ওয়াজিব বলেছেন। আবু হুরায়রা বলেছেন ফাহাসান, যদি কেউ মিলায় ভালো, না মিলালেও সূরা ফাতিহা দ্বারা যথেষ্ট হয়ে যাবে। সহিহ বুখারীতে হযরত আবু হুরায়রার ফতোয়াটা আছে। আসলে আহলে হাদিস আর আহলে সুন্নাত ওয়াল জামাত এক জিনিস কি? আহলে হাদিস, হাদিস মানে কোরআন হাদিস। হাল আতাকা হাদিসুল গাশিয়া, এখানে হাদিস হলো কোরআন। আল্লাহু নাযালা আহসানাল হাদিস, এখানে হাদিস মানে কি? কোরআন। হাল আতাকা হাদিসুল গাশিয়া, গাশিয়ার হাদিস, এটা এখানে কোরআন। আম্মা বাদু ফাইন্না খায়রাল হাদিসে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাবে হলো সবচেয়ে উত্তম হাদিস। তাহলে আহলে হাদিস মানে কি? আহলে হাদিসের প্রথম অনুবাদ হবে আহলুল কোরআন, কোরআনওয়ালা। দ্বিতীয় অনুবাদ হবে হাদিসওয়ালা। আহলে হাদিস মানে আহলুল কোরআন ওয়াল হাদিস। তো এটা তো গোটা মুসলিম উম্মাই আহলুল কোরআনে ওয়াল হাদিস, ওয়াল হাদিস, সে তো সমস্যা নেই। তবে এখন সবাইকে নিয়ে চলার জন্য বাংলাদেশে সবাই সব কথা বুঝে না, অনেকে ভুল বুঝে অলিগলিতে ফেলে দেয়। এই জন্য একটা পরিভাষা আছে সার্বজনীন, সহি আকীদা সহি সুন্নাহ। সহি আকীদা সহি সুন্নাহ, এই দুটো কথা বললে দেখা যায় সবাই চলে আসে, ঠিক না? আমভাবে এই যে জাতি যে পরিভাষাটাকে বেশি করে ঐক্যবদ্ধ হওয়ার একটা প্রেরণা হিসাবে গ্রহণ করবে, সে জাতি যেন সেই পরিভাষাগুলি ইউজ করা যেতে পারে, এটা ভালো। ফজরের আজানের পরে সুন্নত পড়ার পরে ফরজের সময় থাকলে আর কোন নামাজ পড়তে পারবো কি? ফজরের আজানের পরে সুন্নত পড়ার পরে এখানে তো আপনি তাহিয়াতুল মসজিদ, তাহিয়াতুল মসজিদ যেটা, এটা পড়তে পারেন। সাধারণত অন্য সালাত পড়ার এই সময় কোনো সুন্নাহ দেখি না, কিন্তু তাহিয়াতুল মসজিদ যেহেতু ইজা দাখালা আহাদুকুমুল মসজিদ ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লিয়া রাকাতাইন, সহিহ বুখারীতে সালাত অধ্যায়ে যে হাদিসটি এসেছে যে কেউ যদি মসজিদে ঢুকো তাহলে বসার আগে দুই রাকাত পড়ে বসো। এটা ফজর, মাগরিব, এশা, জোহর, আসর সব ক্ষেত্রে চলে। সেই দুই রাকাত আপনার সুযোগ আছে, আপনি পড়তে পারেন। আল্লাহু আলাম। প্রিয় ভাইরা, আজকে আর যন্ত্রণা দিতে চাই না। আল্লাহ তাআলা আমাদের এই কোরবানি কবুল করুন। রাত জেগে ইলমে দ্বীন অর্জন করার এই সুন্দর বাগানকে কিয়ামত পর্যন্ত আল্লাহ কবুল করুন।
এখানে শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, শাইখ মুজাফফর এবং আরো অন্যান্য ভাইয়েরা যারা আছেন, আসাতিজায়ে কিরাম, আল্লাহ আমাদের সবাইকে হায়াতে তয়্যিবা নসিব করুন এবং দুদিন ব্যাপী এই উম্মতের এই বড় মজমাকে আল্লাহ কবুল করুন, ফলপ্রসূ করুন, ওলামায়ে উম্মাকে ঐক্যবদ্ধ করুন। এই প্রতিষ্ঠানটি আমাদের বাংলাদেশের মুসলিম জনগোষ্ঠীর ঐক্যবদ্ধ হওয়ার একটা মার্কাজ হিসাবে আল্লাহ তাআলা যাতে কবুল করেন, আমরা সেই দোয়া করছি। কাফফারাতুল মজলিস পড়ে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।